নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকে যে রিডিংটা করব পিকে পাইল রিডিং করব। তো আজকে দেখব তিনটে কার্ডের, আমরা নেব তিনটে কার্ড। তিনটে কার্ডের মধ্যে আমরা দেখব, আপনারা 1, 2 অ্যান্ড আরেকটা কার্ড নিচ্ছি 3। আপনারা যে কোনো একটা কার্ড চুজ করতে পারেন। আপনার যে মনের মানুষের মনের কথা প্লাস তার অ্যাকশন অ্যান্ড ডিভাইন গাইডেন্স আমরা নেব। ওকে, তো চলুন স্টার্ট করে দিই। তো ফার্স্ট অফ অল যারা গ্রিন কালারের ডার্ক গ্রিনটা যারা চুজ করেছেন ফার্স্ট পাইলে, তাদের দেখব পার্টনারের কি ভাবনা। আর পার্টনারের ভাবনার সঙ্গে আমরা দেখব যে ডিভাইন গাইডেন্স, ঠিক আছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। সবাই দেখতে পারে, সব রাশির মানুষ দেখতে পারে। তো ফার্স্ট অফ অল দেখব, ওকে কার্ডটা এখানে নিলাম। তো ফার্স্ট অফ অল দেখবো আপনার পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে কি আপনার জন্য। পাইল ওয়ানের যারা পাইল ওয়ান চুজ করেছেন, প্লিজ ডিপ ব্রিথ অ্যান্ড পার্টনারের কে অনুভব করুন, নাম তিনবার ডাকুন। তো চলুন দেখে নিই তার অনুভূতি আপনার জন্য কি। Five of pentacle, emperor, six of wands. দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনার যে মনের মানুষ আছে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের একটা কষ্টের মধ্যে দিয়ে আছেন, হতাশা, নিরাশা, টোটালি একা আছেন, টোটালি একা আছেন। আপনার সঙ্গে হতে পারে ওনার সেপারেশন চলছে, কারণ five of pentacle no contact বলে অনেক সময়, বা কোল্ড শোল্ডার, আপনি হয়তো কথা বলছেন না, উনিও হয়তো সেইভাবে আপনার কাছে আসছেন না, বাট উনি কিন্তু ওনার যে মনের ভিতরে যে চলছে সেটা হচ্ছে আপনার কাছে আসা, লিড করা, বেসিক্যালি লিড করা, ঠিক আছে। এম্পায়ার কার্ড বেসিক্যালি যদি উনি স্ট্যান্ড নিতে পারছিলেন না যে কল মেসেজ করবো কি না বা এই রিলেশনে কিছু স্ট্যান্ড নিতে পারবো কি না, তো বেসিক্যালি উনি স্ট্যান্ড নেওয়ার কথা এম্পায়ার এনার্জিতে আসছেন। এম্পায়ার এনার্জি দেখুন, ডিভাইন মাস্কুলিন এনার্জি বলে। আর এম্পায়ার এনার্জি এটা ডিস্টোর্টেড এনার্জি নয়, ডিস্টোর্টেড এনার্জি হয়তো আগে ছিল, এম্পায়ার এনার্জি যে কোনো কার্ডে আসে না। এম্পায়ার এনার্জি একটা খুব বেশি স্ট্রং মাস্কুলিন এনার্জি, যে নিজের রেসপন্সিবিলিটি জানে, যে নিজের ফ্যামিনাইনকে রেসপেক্ট করতে জানে, যে নিজের ফ্যামিনাইনের জন্য সমস্ত কিছু দুনিয়া থেকে মানে যা চাহিদা সমস্ত পূরণ করতে জানে, পূরণ যদি করতেও না পারে পূরণ করার চেষ্টা করবে, বেসিক্যালি রেসপন্সিবিলিটি। তো আপনার যে মনের মানুষের পাইল ওয়ানদের জন্য যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কিন্তু এই সম্পর্কটা সেপারেশনে বেশি দিন রাখতে চাইছে না। তারা কিন্তু এই যে ফাইভ অফ সোর্স, আপনার সঙ্গে যে একটা কোল্ড ওয়ার, হয়তো আপনি এই কোল্ড ওয়ারের মানে আপনি হয়তো আর এখানে থাকতে চাইছেন না, আপনার মনে হচ্ছে যে ইনি খুব বেশি মাইন্ড গেম বা আমাকে ইউজ করছে বা আমার সঙ্গে খুব বেশি মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, হয়তো আপনি এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন, ঠিক আছে। সমসাময়িকভাবে উনি হয়তো ভেবেছিলেন যে আমি হয়তো নিজের ইগোটাকে স্যাটিসফ্যাকশন করলাম, বাট এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে না, নিজের ইগোকে স্যাটিসফ্যাকশন দিয়ে উনি নিজেই একটা জটিল কষ্টের মধ্যে, জটিলতার মধ্যে ফেঁসে গেছেন। এই জটিলতা নিয়ে বেশি দিন থাকা যাবে না। তো আপনার কাছে রিচ আউট করার জন্য বা কোনোভাবে আপনার কাছে আসা, এটা ওনার মনে হচ্ছে আসি বা কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করি, ঠিক আছে। তো নেক্সট অ্যাকশন আমরা এই কার্ড দিয়েই দেখে নেব। নেক্সট অ্যাকশন ওনার কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন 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 কি হতে চলেছে, পাইল ওয়ানদের জন্য নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। ওকে, তো কার্ড এখানে দুটো কার্ড ইউনিভার্স থেকে দেওয়া হলো। নেক্সট অ্যাকশন হচ্ছে lovers, wow, and emperor and king of pentacle again. দেখুন স্টেবল করতে চায়, বেসিক্যালি সম্পর্কটা দুটো কিংই কিন্তু স্টেবিলিটি বলে, অ্যান্ড প্র্যাকটিক্যাল দিক থেকে স্টেবিলিটি, নো সেই কিংয়ের কার্ড কোনো মানে পেজের মতো নয় যে কোনো ডিসিশন ছাড়া, ডিসিশন উনি নিয়েই নিয়েছেন যে আপনাকে আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দেবে, সেটা ম্যারেজ হতে পারে, কমিটমেন্ট হতে পারে, যে যেমন পর্যায়ে থাকেন, সেটা লাভার্সের এনার্জিতে হতে পারে, হয়তো ফ্রেন্ড জোনে রেখেছিল লাভারের এনার্জি, লাভারের এনার্জিতে যারা আছেন তারা কমিটমেন্ট, কমিটমেন্টের যারা এনার্জিতে আছেন তারা ম্যারেজ। ওকে, তো যে যেটা এনার্জির মধ্যে আছেন সেটা মানে উনি করবেন। আর স্টেবিলিটি লং টার্ম যেটাকে বলা হয়। আর লাভার্সের কার্ড উনি আপনাকেই চুজ করবেন। এখানে চয়েস আমি দেখতে পাচ্ছি, তো চয়েসে এখানে আপনার স্নিগ্ধতা, আপনার লয়ালিটি, আপনার যে পজিটিভিটি, আপনার যে একটা ইনোসেন্টকেই উনি চয়েস করছেন, কারণ উনার আশেপাশে কিন্তু উনাকে অনেক মেয়ে বা অনেক ছেলে আছে অ্যাপ্রোচ করে, ঠিক আছে। উনি হয়তো খুব সুদর্শন পুরুষ হতে পারে বা মহিলা হতে পারেন, খুবই সুন্দর হয়তো ওনার বডি স্ট্রাকচার বা ওনার ফেস কাটিং, বা উনি কোনো বিজনেস অনার বা কোনো কিছু হলেও ওনাকে হয়তো অনেক মেয়ে বা অনেক পুরুষই চান, বাট উনি কিন্তু সবাইকে ছেড়ে আপনাকে চুজ করছেন। ওকে, তো ইয়েস, কমিটমেন্ট অনেকেরই আসছে। কমিটমেন্ট ছাড়াও যে পজিশনে এখন আছেন, যেটা ফ্রেন্ড জোনে আছেন তো ক্রাশে আছেন তো ফ্রেন্ড, ফ্রেন্ডে আছেন তো লাভার, লাভারে আছেন তো কি বলবো, বিয়ে, ম্যারেজ আর কি। তো ডিভাইন গাইডেন্স আপনার জন্য কি? ওকে, ডিভাইন গাইডেন্স একটা এখান থেকে নিয়ে নিই। ডিভাইন গাইডেন্স আপনার জন্য কি? ডিভাইন গাইডেন্স আপনার জন্য কি? তো ডিভাইন গাইডেন্স এখানে যেটা দেখতে পাচ্ছি, কানেক্ট উইথ নেচার। তো এখানে বলছে যে আপনি যদি হিল নন তো আপনাকে নেচারের সঙ্গে কানেক্ট হতে বলছেন, প্রকৃতির সঙ্গে। বাগান আছে তো বাগানে থাকুন, হাঁটুন, কোনো যদি গার্ডেন আছে আশেপাশে, পার্ক আছে, ওকে, জল, বৃষ্টির জলে চান করুন, মাটির সঙ্গে বা ঘাসে পা খালি পায়ে হাঁটুন, একটু থাকুন সেখানে, মেডিটেশন করুন। আউটডোরে, বিশেষ করে আউটডোরে ঘাস এগুলোতে বেশি, গাছ এগুলোতে বেশি চলাফেরা করুন, হিল করুন, নিজেকে হিল করা খুব দরকার, হিলিং মাস্ট এখানে। ওকে, তো যাদের পাইল 1 ম্যাচ করেছে অবশ্যই কমেন্টে জানাবেন পাইল 1 ম্যাচ করেছে। পাইল 2 আমরা নেবো এবারে, পাইল 2দের কি ভাবনা চিন্তা, তো চলুন দেখে নিই। রিডিংটা অবশ্যই ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। তো pile 2, pile 2, pile 2 please নিজের পার্টনারকে অনুভব করুন। ওকে, চ্যারিয়েটের কার্ড, পাইল 2 হচ্ছে প্রথমেই চ্যারিয়েটের কার্ড, ফুলের কার্ড। ওকে, আরেকটা কার্ড নেব, Four of Swords and bottom of the deck হচ্ছে কি এসছে, পেজ অফ কাপ। ওকে, তো আপনার যে পার্টনার আছেন পাইল 2 যারা দেখছেন, পাইল 2 এনার্জিতে যারা আছেন, তাদের পার্টনার এই মুহূর্তে একটা রেস্টিং মোড হতে পারে, কথাবার্তা হয়তো চলছে বাট কোনো কমিটমেন্ট হয়তো উনি দিতে চাইছেন না এই মুহূর্তে। ওকে, আপনার যে পার্টনার আছে কোনো কমিটমেন্ট দিতে চাইছে না, যেখানে আপনি হয়তো মানে খুব বেশি এটাকে নিয়ে প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করছেন যে কেন কমিটমেন্ট দিচ্ছে না তিনি, আমি তো এত কিছু করছি, কেন উনি আমার সঙ্গে পুরোপুরি লয়াল হচ্ছেন না বা পুরোপুরি আমার সঙ্গে লয়ালিটি প্রদর্শন করছেন না। তো এখানে আপনার যে পার্টনার আছে, আপনার যে পার্টনার আছেন উনি স্ট্রাগল করছেন, নিজের মনের মধ্যে অনেক কিছু না চলছে এই মুহূর্তে। নাইন অফ ওয়ান্ডস, অনেক কিছু ঝামেলা বা অনেক কিছু জিনিস হয়তো উনি খুব উন্ডেড, যার সঙ্গে এটা নতুন কারোর লাভ হতে পারে, নিউ লাভ বা পুরনো লাভ হলেও উনি কিন্তু উন্ডেড, ওনার হিলিং একদম হয়নি। ফার্স্ট অফ অল আপনি যার সঙ্গে কথা বলছেন উনি হয়তো বারবার আপনাকে রিলেশনটা প্রেজেন্ট টাইমে থাকতে বলছে হয়তো ফুলের কার্ড, বাট উনি কিন্তু মানে আপনার ক্ষতি চান না। হ্যাঁ, উনি হয়তো আপনার কাছে অনেক কিছু জিনিস নিয়েছেন বা আপনার হয়তো অ্যাডভান্টেজ উঠিয়েছেন, বাট কোনোভাবে ক্ষতি কিন্তু চান না। উনি হয়তো আপনাকে রিলেশন করার আগেই বলে দিয়েছেন যে আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি, বা ফ্রেন্ডের থেকে হয়তো একটু বেশি হতে পারে, বাট ম্যারেজ করবো না বা কমিটেড রিলেশনে আসবো না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে একটা রিলেশন থাকে সেইটাতে আসবো না। অনেকেরই এখানে পার্টনার হয়তো বলে দিয়েছে, অনেকে নাও বলতে পারে, অনেকের আমি দেখতে পাচ্ছি বলে দিয়েছে, ফুলের কার্ড বলে দিয়েছে। ওনার রেস্টের প্রয়োজন, ওনার মানসিকভাবে হিলিংয়ের প্রয়োজন, ঠিক আছে? কারণ ওনার ভিতরে এখনও স্ট্রং রয়েছে, ওনার অনেক বদ্ধ ধারণা রয়েছে, অনেক বিলিফ সিস্টেম আছে যে এই মেয়েরা ভালো না, ওই ছেলেরা ভালো না, মেয়েরা ভালোই হয় না, ছেলেরা ভালোই হয় না, ঠিক আছে? আমি যদি একে চুজ করি, এ যদি আমাকে আবার কোনোভাবে ট্রমা দিয়ে দেয় বা এর সঙ্গে যদি সিরিয়াস কানেকশনে যায়, আমি যদি কষ্ট পাই, আমার মানে আমার হাতে তো কিছু নেই, আমি যা মানে যা হয় সব কিছু ইউনিভার্স করবে, এরকম টাইপের এনার্জি। ফুলের এনার্জি। উনি ওনার দেখুন, ওনার আশেপাশে প্রচুর লোকও আছে, উনি ম্যারিডও হতে পারেন বা আনম্যারিডও হতে পারেন। ওনাকে সবসময় একটা কাঠঘোড়ার মধ্যে দিয়ে বসিয়ে দেওয়া হয় যে তুই এটা, তুই ওটা, তুই এটা, অনেক রকম মানুষের অনেক মানে উনি দুনিয়ার অনেক জিনিস দেখেছেন, এবারে বিশ্বাস হতে চাইছেন না, রিস্ক নিতে চাইছেন না অ্যাকচুয়ালি, ঠিক আছে? আননোনকে ভয় পাচ্ছেন। যখনই উনি ভাবছেন যে একটা রিস্ক নেওয়া যাক, এই রিলেশনে একটা চ্যারিয়েটের কার্ড, একটা স্ট্রং কোনো কিছু রিলেশনটা দিয়া মানে দিই, তখনই ওনার মধ্যে ভয় লাগছে যদি আমি এইখানে স্ট্রং কিছু বলি বা কিছু দিই, তাহলে সম্পর্কটা যদি সে মানে সম্পর্কটা আমি যদি রিস্ক নিই, আননোন মানে ট্রাস্ট, ওনার ট্রাস্ট নেই লাভের প্রতি, বিশেষ বেসিক্যালি ওনার ট্রাস্ট নেই। যখন ওনার মন খুব বেশি চঞ্চল ছটপট করে, ইমোশনাল হয়ে যায়, তখনই আপনার কাছে বারবার আসে। এটা অন এন্ড অফ সম্পর্ক হতে পারে আপনার। তো এটার মধ্যে উনি কি করতে চাইছেন দেখিনি, অ্যাকশন কি করতে চাইছেন, ওনার মনের এখনকার এনার্জি এটাই যেটাতে বললাম। পাইল 2 যারা আছেন তাদের মনের পার্টনারের মনের এনার্জি এটাই এই মুহূর্তে চলছে। তার অ্যাকশন দেখিনি, সমসাময়িক অ্যাকশন কি হতে চলেছে। তো সমসাময়িক অ্যাকশন বলতে ম্যাজিশিয়ান, টু অফ, দেখুন ভালো তো বাসেন উনি, ঠিক আছে, টু অফ কাপ, উনি হয়তো নিজের ভালোবাসাটা আপনার সঙ্গে কোথাও ডেটে যেতে পারেন, উনি ডেট প্ল্যান করছেন, ম্যানিফেস্টেশন করছেন, আপনাকে ম্যানিফেস্ট করছেন বিশেষ করে। ওকে, সেই লাভার্সের কার্ড, ওয়াও, উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, উনি অন অ্যান্ড অফ করুন, বিয়ে না করা, কমিটমেন্ট না দেয়, মানে না করুক বা অনেক কিছু জিনিস ইয়ে করুক, উনি কিন্তু আপনাকে ভালোবাসে, ব্যাক টু ব্যাক সব কার্ড। কারণ আপনার সঙ্গে না উনি মতের মিল, মানে আপনার সঙ্গে স্পিরিচুয়াল বলুন, ইমোশনাল বলুন, বা ওনার আপনার জীবন মানে স্টাইলটা অনেকটা এক। ছোটোর থেকে উনিও হয়তো সাফার হয়েছেন, আপনিও হয়তো সাফার হয়েছেন, ঠিক আছে। ওনার হয়তো ফাদার ইস্যু হতে পারে, আপনার মাদার ইস্যু হতে পারে, চাইল্ডহুড ট্রমা, ছোটোর থেকেই হয়তো রেসপন্সিবিলিটি, বোথ অফ রেসপন্সিবিলিটি উঠিয়েছেন। তো কি হয়েছে, আপনাদের দুজনের টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন, লাভার প্লাস টু অফ কাপ আছে, অনেকে টুইন ফ্লেম কানেকশন একদম হুবহু টুইন ফ্লেম কানেকশানে আছেন। আপনি যা করেন দেখবেন উনিও তাই করছে, ঠিক আছে। তো মিরারিং হতে পারে এখানে, খুব বড় মিরারিং হচ্ছে হয়তো। তো আপনারা একটু দেখে নিন মিরারিংগুলো কি হচ্ছে না হচ্ছে, এগুলো একটু ভালো করে দেখুন। না দেখলে কি হবে, না দেখলে আপনি এই টুইন ফ্লেম জার্নিটা একটা প্যাহেলির মতো। আপনাকে চাবি, এখানে চাবিটা পাওয়া যাবে অনেক খাটার পর, সত্যি কথা বলতে অনেক স্টেজ, অনেক হিলিং করার পর ডিভাইন চাবিটা দেখায়। তার আগে কিন্তু মানে যদি আপনি এখনও, আপনারা যদি টুইন ফ্লেম কানেকশন হওয়ার জন্য এখনও টাইম নষ্ট করছেন, একদম টাইম নষ্ট না করে মিরার এক্সারসাইজ এগুলো স্টার্ট করে দিন। যদি না করতে পারছেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি টুইন ফ্লেম কোচ, বেসিক যেটা হয় বেসিক, তারপরে ইউনিয়নের যেটা পথ আছে সবগুলো আমি বলে দিতে পারি বা দেখাতে পারি। এমন না যে আমি ইউনিয়ন করি দেবো, সেটা না, আমি কেউ নয় ইউনিয়ন করার, সেটা ডিভাইন করবেন আপনার মেহনত। হ্যাঁ, সেই পথটা আমি দেখিয়ে দিতে পারি, এই এই পথগুলো, এই এই জিনিসগুলো করতে হবে। ওকে, অনেকেই আসেন বলে যে আপনি কি ইউনিয়ন করে দিতে পারবেন? দেখুন, আমি বা কোনো মানুষই ইউনিয়ন করে দিতে পারে না, ভগবান বা ইউনিভার্স ছাড়া কারোর হাতে সাধ্য নেই এখানে। আর নিজের মেহনত, এফর্ট আর নিজের বিলিফ সিস্টেম। তো এটাই দেখতে পাচ্ছি যে উনি ভালো তো বাসেন, হয়তো কনফেস করতে পারেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনাকে কনফেস করবেন উনি ভালোবাসাটা। ওকে, তো এইটাই ছিল আপনার পাইল। একটা গাইডেন্স নেব আপনার জন্য, সঠিক গাইডেন্স এই মুহূর্তে ডিভাইন আপনাকে কি বলছে, আপনাকে ডিভাইন এই মুহূর্তে কি গাইডেন্স দিচ্ছে। আপনার অথেন্সিটি, ঠিক আছে, আপনার যে অথেন্সিটি আছে, মানে আপনার যে পিওর যে এনার্জি আছে সেটাতে এমব্রেস করুন। আর হচ্ছে যে আপনি, আপনার মধ্যে স্ট্রেংথ খুব বেশি আছে, নিজের ট্রু সেলফে আসুন, আপনি আপনার যে ট্রু সেলফটা আছে আপনি সেটাতে আসুন। Okay, and any feelings isolation এগুলো রিলিজ করুন। আপনি প্লিজ ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হন, নেচারের সঙ্গে কানেক্ট হন, ঠিক আছে। পাইল ওয়ানটাও আপনারা দেখতে পারেন। পাইল টু হলো, এবারে পাইল থ্রি হবে। পাইল থ্রিতে যারা আছেন, যারা এই কার্ডটা চুজ করেছিলেন, তাদের পার্টনারের এনার্জি দেখব কি, তাদের পার্টনারের এনার্জি কি, তাদের পার্টনারের এনার্জি কি সেটাই দেখব। তো প্লিজ ডিপ ব্রেথ নিন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আর জেনারেল রিডিং, জেনারেল গাইডেন্স এটা পাবেন। আর হচ্ছে যে সবাই দেখতে পারে, এটা আমি প্রথমেই বলেছি, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। তো ডিপ প্লিজ শ্বাস প্রশ্বাস নিন। অ্যান্ড পার্টনার যে আছেন তার নাম 3 বার বা 11 বার মনে ধরুন। অবশ্যই জানাবেন নিজের মতামত রিডিং শেষে। অ্যান্ড কোন পাইলটা আপনার সঙ্গে ম্যাচ করেছে সেটা অবশ্যই জানাবেন। চ্যারিয়েটের কার্ড, ওকে, চ্যারিয়েটের কার্ড পাইল 2টাও এসেছিলো। Four of swords, oh my god. তো পেজ অফ সোর্স, ওকে, আপনার পার্টনার খুব বেশি over thinking, over sensitive but logical, ঠিক আছে? আপনার যে উনি আছেন খুব বেশি লজিক্যাল, ওভার থিঙ্কার, প্লাস হচ্ছে উনি রিসার্চ করেন খুব বেশি, খুব বেশি রিসার্চ, মানে কাউকে যদি নিজের লাইফে আনতে হয় তার বিষয়ে মানে রিসার্চ করবে, তার মনে রিসার্চ করবে, তার খুব কৌতূহল প্রবণতার মানুষ আপনার। 7 নাম্বার হতে পারে তার জন্মসাল বা তার জন্মসাল হতে পারে, মূলাঙ্ক নাম্বার হতে পারে, বা কেতুর সঙ্গে উনি খুব বেশি প্রভাবিত, কেতু ওনার লাইফের চ্যাটে বা কোনোভাবে কেতুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন উনি, ঠিক আছে? তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তেকার এনার্জি ওনার হচ্ছে ফোর অফ, আপনি যদি ওনাকে ভালোবাসার মানে ভালোবাসা দিয়েছিলেন বা ভালোবাসার অফার যদি দিয়েছেন, তো উনি হয়তো রিজেক্ট করছেন এই মুহূর্তে। এই মুহূর্তে হয়তো উনি ব্লক করে রেখেছেন আপনাকে, বাট আপনার প্রতি কৌতূহল ওনার, উনি হয়তো এই মুহূর্তে আপনার সঙ্গে সেইভাবে কথাবার্তা বলছেন না, টোটালি একটা নিজেকে লুকানো এনার্জি দেখতে পাচ্ছি, লুকানো দেখতে পাচ্ছেন, ফেস এখানে লুকানো, এখানে লুকানো, লুকানো এনার্জি। উনি কিন্তু ওনার মনের যে ভিতরের কথা আপনাকে একদম শো আপ করছে না। আপনি অফার দিচ্ছেন কোনোভাবে, আপনি যদি ওনাকে ভালোবাসার বা কোনোভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে বলছেন বা কোনোভাবে সম্পর্কটা নেক্সট লেভেলে নিয়ে যেতে বলছেন, যে আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে রাজি নয়। কারণ হতে পারে এই মুহূর্তে উনি এখানে এইসব কাপটা উল্টো এসছে, এই মুহূর্তে উনি প্রচণ্ড পরিমাণের একটা ট্রমা, বিট্রেড বা কোনো একটা চিটিং থেকে উঠে এসছে, লাইফের কোনো চিটিং যেখানে হিল হয়নি, উনি ওই চিটিংটা ভুলতে পারছেন না, মানে ইন করতে পারছেন না। উল্টো কার্ডটা এসছে, এটা মানে কি টেন অফ সোর্স মানে ইন, যা হয়ে গেছে হয়ে গেছে, ইন, এবারে নতুন করে শুরু করতে হবে, তাই তো? নতুন করে জীবন এসব সোর্স থেকে নতুনভাবে শুরু করতে হবে। বাট এটা উল্টো এসছে, উনি কোনোভাবেই রাজি নন নিউ বিগিনিংয়ের। সেটা আপনার সঙ্গেও হতে পারে, এখানে আপনি যদি ওনার সঙ্গে আপনার বিরাট একটা লড়াই ঝগড়া হয়েছে বা মনোমালিন্যতা হয়েছে বা খুব বেশিভাবে আপনি হার্ট করেছেন ওনাকে, তো উনি এই মুহূর্তে কোনোভাবেই সম্পর্কটাতে রেডি হচ্ছেন না। এই মুহূর্তে ওনার মনে হচ্ছে আপনি খুব বেশি ওনাকে কষ্ট দিয়ে ফেলেছেন। যদি আপনি দিয়েছেন তবে আপনার জন্য এটা ভাবছে যে আপনি খুব বেশি কষ্ট দিয়েছেন, বা আপনি যদি কোনোভাবে ওনাকে জ্বালাবার জন্য বা জেলাসির জন্য অন্য ছেলে বা মেয়ের সঙ্গে কথা বলেছেন, ওনার খুব বেশি হার্ট হচ্ছে, বিট্রেট ফিল হচ্ছে, চিট ফিল হচ্ছে। যদি আপনি করেছেন, স্পাই করছে, স্পাই করাটা বন্ধ করেনি, স্পাই এগুলো করছে। আর যদি আপনি করেননি, ওনার যদি পাস্ট বা এক্সের থেকে উনি বেরাচ্ছেন, খুব গভীরভাবে উনি এখানে ক্ষতবিক্ষত, ট্রমাটিক, পেনফুল এনার্জির মধ্যে আছে, যেখান থেকে উনি কিছুতেই বেরাতে পারছেন না। পাইল 3 যারা আছেন তাদের পার্টনারের কথা বলছি। নিউ বিগিনিং যদি আপনি চাইছেন, লাভের অফার, ওনার মতে লাভ এগুলো কিছু হয় না, অনলি ফর ফিজিক্যাল বা এগুলোই সব কিছু, লাভ নামে কিছু জিনিস হয় না। কারণ উনি এখান থেকে বেরাতেই পারছেন না, সেই ইনসিডেন্টসগুলো ভুলতেই পারছেন না, বুঝতে পারছেন? সেই যে কষ্টগুলো, সেই পেনগুলো উনি কোনোভাবেই ভুলতে পারছেন না। তো এখানে কি হচ্ছে, এখানে উনি হয়তো মানে আপনাকে হার্ট করে ফেলছে। আপনি ওনাকে ভালোবাসা দিলেও, আপনি ওনাকে হিলিং দিলেও আপনাকে উনি হার্ট করছেন। আপনার সঙ্গে রিলেশনেও যদি আছেন, ধরুন বহু বছর ধরে আছেন, তাও আপনাকে কমিটমেন্ট বা ডিপ লেভেলে একটা ডিপ একটা ইমোশনাল বন্ডিং ক্রিয়েট করতে পারছেন না, কারণ উনি সেগুলোকে, পুরোনো জিনিসগুলোকে মানে ভুলতেই পারছেন না। ওনার মতে যে ওনার সব কিছু শেষ, ওনার লাইফে আর কোনো লাভ আসতে পারে না, উনি জাস্ট ফ্রেন্ড হলে হবে, নাহলে আর কিছু করবেন না, ঠিক আছে? এরকম একটা এনার্জি ওনার মধ্যে দেখতে পাচ্ছি। হ্যারোফেন্টের এনার্জি ওটা উল্টো এসছে, উনি কোনো মতেই মানে ডিপ কানেকশন, ডিপ রুটেড কানেকশনে নিতে এই মুহূর্তে চাইছেন না। বাট হ্যাঁ, ভবিষ্যতে আশা আছে, ভবিষ্যতে আশা আছে রিলেশনটাতে, ভবিষ্যতে ইয়েস, ভবিষ্যতে আশা আছে। বাট উনি না এই মুহূর্তে ওনার লাইফের প্রচুর উদ্দেশ্য হচ্ছে মানি আর্ন, নেম ফেম, টাকা পয়সা, লাক্সারিয়াস লাইফে কোনো কিছু অভাব থাকবে না, হ্যাপিনেস। ওনার মতে টাকাটাই সব কিছু, লাক্সারি সব কিছু, এই প্রেম প্রীত ভালোবাসা শুধু হার্টব্রেক, চিট, বিট্রেট এগুলো দেয়। ওনার মনের ভিতরে এটা গভীরভাবে ঢুকে গেছে, যে কারণে উনি হয়তো আপনার থেকে দূরে বা আপনাকে ব্লক, আপনি যখনই ওনাকে ভালোবাসি, আমার কথা বোঝো, আমি তোমাকে খুব ভালোবাসি বা ইয়ে রেগে যাচ্ছেন, বা আপনার থেকে দূরত্ব মেনটেন বা ঝগড়া হয়ে যাচ্ছে। ওকে, তো এখানে দেখুন ভবিষ্যতে অক্টোবর না, অক্টোবরে হতে পারে একটা মিউচুয়াল কানেকশনে হতে পারে, আপনাদের মধ্যে ইউনিয়নের যোগ আছে, অক্টোবর মাসে হতে পারে, কনফেস করতে পারেন উনি যে, বা হিলিং হতে পারে, ঠিক আছে, হতে পারে। এইটা বললাম এই কারণে, এটা প্রেডিকশন, যাদের যেমন ট্রমা তেমন।
তো অ্যাকশন উনি এই মুহূর্তে কী নেবেন? আর আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চেস করবেন না, ওনাকে ওনার হালে ছেড়ে দিন। সে আপনি নতুন লাভে আছেন, পুরনো লাভে আছেন, নো ম্যাটার, ওনাকে ওনার হালে ছেড়ে দিন। আপনি ওনার হিলিং করার মানে গ্যারেন্টি নেননি ইউনিভার্সের কাছে যে আপনি ওনার হিলিং করবেন বা আপনি ওনাকে ভালোবাসা দেখিয়ে দেখিয়ে উনি ওনাকে ইয়ে করবেন। আপনি হ্যাঁ জেনুইন যেটা ভালোবাসা সেটা ভালোবাসা বাসছেন, সেটা রাখুন, বাট বেশি ওভার করতে যাবেন না। ওভার করলে ওনার মনে হবে নাটক করছে, ভালো টালো বাসে না, শুধু আমাকে ইউজ করার জন্য এ করছে, ঠিক আছে? যেটা দেখুন যেটা বেরাচ্ছে কার্ডে সেটাই বলছি। তো অ্যাকশন বলতে দ্য ওয়ার্ল্ডের কার্ড, ইয়েস, অ্যাকশন বলতে উনি নেবেন, খুব তাড়াতাড়ি অ্যাকশন নেবেন। বাট হতে পারে উনি একটা সেপারেশনের পর একটা ইউনিয়ন হবে, ইউনিয়নটা 12-14 দিনের মধ্যে একটা কথা বলে ব্লক করে যদি রেখেছেন ব্লকটা খুলতে পারে, কথা বলছিল না তো কথা বলতে পারে। ক্ল্যারিটি হয়তো আপনাকে দেবে বা আপনার কাছ থেকে নেবে বা দেবে, কিছু একটা আছে এখানে দেখতে পাচ্ছি। কিছু জিনিস আপনাকে বলার আছে, অনেক কিছু জিনিস। অ্যান্ড রাগ কিন্তু আছে এখনও পর্যন্ত, রাগ এগুলো আছে, মাইন্ড কিন্তু ডিস্টার্ব। উনি চান যে আপনার সঙ্গে একটা হারমোনি এনার্জির মধ্যে আসি, উনিও চান যে আপনার সঙ্গে একটা সুখ দুঃখ, একটা ভালো একটা ইউনিভার্সের মানে একটা ভালো সম্পর্ক, the world, একটা মনের সম্পর্ক, একটা খুব বেশি রিইউনিয়ন, মনের সম্পর্কটা ভালো সম্পর্কের মধ্যে আসি। বাট ওনার একটা ভয় বা টাওয়ার বারবার ভেঙে যাওয়ার একটা ভয়ের জন্য বা বারবার মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা লড়াই ঝগড়া, একটা এমন একটা মাইন্ডের মধ্যে ভয় ঢুকে গেছে বা মাইন্ড খুব ডিস্টার্ব বা মানে কনফ্লিক্ট করছে সবসময়। তো হ্যাঁ, মিনি ইউনিয়ন তো হবে একটা দেখতে পাচ্ছি, বা কথাবার্তা হবে, বাট তারপরে একটা ভেঙে যাওয়ারও সম্পর্ক মানে হতে পারে, হঠাৎ করে আবার উনি আবার নিজেকে গুটিয়ে ফেলতে পারেন। অক্টোবর মাসে কিছু ভালো কিছু আপনি দেখতে পারেন, তো অক্টোবর মাসে কিছু হতে পারে। তো এইটা ছিল আপনাদের আজকে রিডিং। পাইল যারা থার্ড চুজ করেছেন, গাইডেন্স দেখিনি, গাইডেন্স কি বলছে, কেমন লেগেছে বলবেন। আজকে একটু নতুনভাবে ভাবলাম একটু করি। ওকে, তো you are a powerful creator. আচ্ছা, তো আপনি হচ্ছেন একটা খুব পাওয়ারফুল ক্রিয়েট, যে কোনো জিনিসই আপনি ক্রিয়েট করতে পারেন। আপনার নিজের, আপনি যে নিজে কি সেটা হয়তো আপনি নিজেও জানেন না, তো আপনি নিজেকে চিনুন, এখানে এটাই বলছে। অ্যান্ড ক্লিয়ার ইন্টেনশন রাখুন, আপনি যেটা চাইছেন ক্লিয়ার রাখুন। ওকে, যেটা ভাবছেন, যেটা করবো ভাবছেন, ক্লিয়ার রাখুন, দোনা মোনায় যাবেন না। তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং, আশা করছি ভালো লেগেছে। কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন কেমন আপনাদের টপিক চাই, এই টপিকটা ভালো লেগেছে কিনা পিকে পাইলটা। আর পার্সোনাল যদি রিডিং করাতে চান অবশ্যই যোগাযোগ করুন। Thank you so much.